আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চেহারা ও যৌবন ধরে রাখতে আজকে একটু ভিন্ন তিনটি খাবার নিয়ে আলোচনা করব। যে তিনটি খাবার রান্নাঘরে থাকে, মশলা হিসেবে আমরা চিনে থাকি। মেয়েরা তো খেতে পারবেনই, পুরুষরাও কিন্তু লুকিয়ে লুকিয়ে খেতে পারবেন। তিনটি খাবার নিয়ে আমি আলোচনা করব। আমাদের শরীরের নানাবিধ উপকারিতার পাশাপাশি আমাদের যাদের অল্প বয়সে বয়স্ক ছাপ দেখা যাচ্ছে, চেহারার লাবণ্যতা উজ্জ্বলতা হারিয়ে যাচ্ছে, বয়সের দিমাগটা আমরা হারিয়ে ফেলছি, পাশাপাশি কিন্তু আমাদের যৌবনটাও দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে, আমরা অতীতের ঘাটতি পূরণ করতে চাই, তাদের জন্য আজকের এই তিনটি খাবার বা মশলা দুর্দান্তভাবে কাজ করবে। ছেলে মেয়ে সকলেই কিন্তু গ্রহণ করতে পারেন। পাশাপাশি আমাদের চুল পড়ার সমস্যা থেকে শুরু করে অসংখ্য সমস্যার সমাধান দিয়ে থাকবে। সম্পূর্ণ ভিডিওতে জানতে পারবেন। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণ হিসেবে দেখবেন। আমাদের বিভিন্ন খাবার রয়েছে হাতের নাগালে থাকে, যেগুলো খেতে অনেক টাকাও লাগে না, অনেক কষ্টসাধ্যেরও ব্যাপার না, কিন্তু আমরা তার উপকারিতা জানি না, বা আমরা নিয়মিত গ্রহণ করি না, বা আমরা নিয়মটা জানি, উপকারিতা জানি, কিন্তু অলসতা দেখিয়ে গ্রহণ করি না, যার কারণে আমরা ফলাফল পাচ্ছি না। কোনো সমস্যা হলে আমরা দামি দামি ঔষধ কারি কারি টাকা দিয়ে কিনে গ্রহণ করছি। আল্লাহ তাআলা আমাদের হাতের নাগালে আমাদের সুস্থ এবং সুন্দর থাকার জন্য সকল রকমের নিয়ামত দিয়েছেন। আজকের যে তিনটি মশলা নিয়ে আমি আলোচনা করব, শুধুমাত্র আমাদের চেহারা ও যৌবন সঠিক করে বা ঠিক রাখে এতটুকুর মধ্যেই সীমাবদ্ধ নয়, আমাদের হার্ট, কিডনি, লিভার, ইভেন আমাদের রক্তে রক্ত পরিষ্কার করতে, পাশাপাশি আমাদের শরীরের টক্সিন দূর করতেও দুর্দান্তভাবে কাজ করে। আমাদের স্মরণশক্তি বৃদ্ধি সহ শরীরের নানাবিধ উপকারিতা দিয়ে থাকে আজকের এই তিনটি খাবার। চলুন আমরা তিনটি খাবারের নাম জেনে নেব। আয়ুর্বেদ শাস্ত্রে দীর্ঘকাল থেকে এই তিনটি খাবারের বা এই তিনটি মশলা জুড়ি অনেক ভারী। চলুন আমরা জেনে নিব। নাম্বার ওয়ান, রসুন। হ্যাঁ, রসুন অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এই রসুনে অসংখ্য উপাদান রয়েছে যা আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বা জরুরি। আমরা অনেকেই ভেবে থাকি শুধুমাত্র পুরুষ ভাইরাই রসুন খেতে পারে, কাঁচা রসুন। না, আপনারা মেয়েরাও কিন্তু কাঁচা রসুন খেতে পারবেন। ছেলে মেয়ে সকলে আমরা প্রতিদিন যদি হাফ কর থেকে এক কর, যেহেতু উপকারী উপাদান আমরা বেশি গ্রহণ করব না, কোনো উপকারী উপাদানও পরিমিতভাবে অতিরিক্ত গ্রহণ করা ঠিক না, রসুনও তার ব্যতিক্রম কিছু না। আমরা প্রতিদিন হাফ কর থেকে এক কর সকালে খালি পেটে থেকে শুরু করে রাত্রে ঘুমানো আগ পর্যন্ত যে কোনো সময় আপনি খেতে পারবেন। আমরা যদি খেতে পারি, আমাদের অল্প বয়সে বয়স্ক ছাপ দূর সহ, চেহারার লাবণ্যতা উজ্জ্বলতা বৃদ্ধি সহ, আমাদের বিভিন্ন ঘাটতি পূরণ সহ, পুরুষ ভাইদের অন্যান্য কিছু উপকারিতা সহ অসংখ্য কিছু উপকারিতা দিয়ে থাকবে রসুনে। আমরা অবশ্যই রসুন খেতে পারি। নাম্বার টুতে আমি আলোচনা করব লবঙ্গ সম্পর্কে। লবঙ্গ, হ্যাঁ, এর উপকারিতা জানেন?
সর্দি, কাশি, ঠান্ডা, জ্বর থেকে শুরু করে অসংখ্য উপকারিতা রয়েছে এই লবঙ্গের। যদি আমরা নিয়মিত লবঙ্গ খেতে পারি, যদি আপনার সম্ভব হয় সরাসরি দুই থেকে চারটি লবঙ্গ চিবিয়ে খাবেন। যদি সেভাবে সম্ভব না হয় লবঙ্গ দিয়ে পানি গরম করে বা চায়ের মাধ্যমে যে কোনো পদ্ধতিতে প্রতিদিন দুই থেকে চারটি লবণ লবঙ্গ যদি আপনি গ্রহণ করতে পারেন, আপনাদের অল্প বয়সে বার্ধক্যজনিত সমস্যা, আপনাদের চেহারার লাবণ্যতা উজ্জ্বলতা নষ্ট হয়ে যাচ্ছে, চুল পড়ার অনেক সময় সমস্যার সমাধান খুঁজে পান না, লবঙ্গই এমন কিছু উপাদান রয়েছে যা চুলের গোড়া মজবুত করতে দুর্দান্তভাবে কাজ করে। আপনারা অল্প কিছুদিন নিয়মিত খেতে পারলে ইনশাআল্লাহ ভালো একটা রেজাল্ট চলে আসবে। এটাও আপনারা দিনের যে কোনো সময় খেতে পারেন। নাম্বার থ্রিতে আমি আলোচনা করব দারুচিনি সম্পর্কে। দারুচিনি আয়ুর্বেদীয় শাস্ত্রে দারুচিনির জুড়ি অনেক ভারী। এটা স্কিনে যেমন ব্যবহার করা যায় উপকারিতা মিলে, তেমনও খাবারের জুড়ি অনেক ভারী। শুধুমাত্র বিভিন্ন রান্নার স্বাদ বাড়ানোর জন্য নয়, যদি আমাদের সম্ভব হয় প্রতিদিন এক থেকে দুই কর পরিমাণে বা অল্প একটু পরিমাণে দারুচিনি আমরা চিবিয়ে খেয়ে নেব। এতে আমাদের মুখের রুচি বৃদ্ধি সহ, মুখের দুর্গন্ধ দূর সহ, আমাদের স্বাস্থ্যের টক্সিন দূর সহ অসংখ্য কিছু উপকারিতা দিয়ে থাকে দারুচিনিতে। আমাদের দারুচিনি নিয়মিত খেতে পারি, এইটা আমরা অল্প কিছুদিন গ্রহণ করতে পারলে আমাদের শরীরের মধ্যে বিভিন্ন পরিবর্তন চলে আসবে, সব উপকারী পরিবর্তন আসবে, ক্ষতি নেই। তিনটি খাবারই আমরা অতিরিক্ত বা দিনে একাধিকবার বা বারবার গ্রহণ করব এমনও না হয়, আমরা প্রতিদিন এক থেকে দুইবার পরিমিতভাবে বা কম পরিমাণে গ্রহণ করব। আমরা এক থেকে তিন মাস, মিনিমাম এক মাস, সর্বোচ্চ তিন মাস একভাবে গ্রহণ করে আবার কিছুদিন বাদ দিব, এরপরে আবারও গ্রহণ করব। আমরা জেনে রাখবো এই তিনটি উপাদান আমাদের স্বাস্থ্যের জন্য প্রয়োজন রয়েছে বা উপকারিতা রয়েছে, আমরা মাঝে মাঝে গ্রহণ করে যাব। দেখবেন ইনশাআল্লাহ অল্প বয়সে বয়স্ক ছাপ দূর সহ অসংখ্য কিছু উপকারিতা মিলবে। আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো হলে লাইক করতে ভুলবেন না, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।